শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো কি কি ঘুম থেকে উঠছি অনেক আগে, এখন ঘরের কাজ সারতেছি। তোমার রান্না টান্না প্রায় অর্ধেক হয়েছে। চলো দেখাই কী কী করবো না করবো, সব কিছু শেয়ার করছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে একটা তোমার কি বলে ঘাটা, মানে ঘ্যাটা যেটা বলে, ওটা রান্না করলাম। আর হচ্ছে আর ট্যাংরা মাছের চচ্চড়া আলু আর বেগুন দিয়ে, এই দুটো রেসিপি হচ্ছে। আর আলু ভাজা হবে, আর হচ্ছে ডাল হবে। হয় টক ডাল রান্না করবো, নাহলে পেঁয়াজ দিয়ে ডাল রান্না করবো, যে কোনো একটা হবে। রুটি ভাজবো, ভাত হবে। তো চলো দেখো, চলো দেখাই তোমাদের সবটুকু। এই যে রান্না শেষ। ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতো ঘ্যাটা আর কি, ট্যাংরা মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে আলু ভাজা। এখানে নিয়েছি আটার রুটি, এটা শ্বশুরের ভাত, সব রেডি। চলো আটা চেনে।
ফ্রেন্ডস, তাড়াহুড়ো করে কাজ করলাম, আর এখন ডাক্তারের কাছে যেতেছে স্টুডেন্ট, চোখের সমস্যা।
কেন কি কাম?
তো টিউশনি কালকে বিকাল আছে, ঋতিকা আর রূপজান। এখন নাস্তা খাই, হ্যাঁ এলিয়ে কালকে দিতে বলছে।
তাহলে তো বন্ধ ইস্টার সানডে। মানে জল বোতল দে।
না কান্না, গুড মর্নিং। কথা বলবো আমি তো রুটি খাইলাম। তখন দেখে কার কার এই নাস্তা ভালো লাগে, আমাদের ঘরে সবার পছন্দ রুটি আলু ভাজা, সেই না। একটু বের হচ্ছি ছেলে মেয়ে নিয়ে, না না ওইটা পরে নেই, অন্যটাই পড়ছি। ছেলে মেয়ে নিয়ে একটু বের হলাম, মেডিসিন আনতে যাব, কিছু জিনিস লাগবে টুকিটাকি নিয়ে আসি। টিউশনি যেহেতু বিকেলে, একটু বাইরের কাজটা সেরে আসি। আমি ওই বিজলল ম্যাক্স টু পয়েন্ট ফাইভ আর এটি চেঞ্জ হয়েছে তোমাদের কমপ্লিট। আমার পোলা মাইয়া শুকায় গেছে অনেক। কেমন আছেন? হ্যাঁ, বেগুন কত? বেগুন ওই চিকনটাও আশি আশি। আর ইন্ডিয়াটা রাখ নিবি?
ইন্ডিয়ান বেশি। হ্যাঁ।
না, আমি বিস্কুট লুম, ওই বিস্কুট না। ধরো তো তাতে ধরো এটা। কত হয়েছে?
চারশো পঁয়তাল্লিশ।
ইয়ে দিই, হ্যাঁ বিকাশে দিই। এই যে মাছ কিনলাম আর সবজি কিনলাম, স্বপ্নেতে গেলাম, গ্রিন টি নিলাম, বিস্কিট নিলাম, আর কি নিলাম, চকলেট। এই এই যে একটা রুইনলা, ঘরেরগুলো নাই তো এগুলো সব কিনলাম।
টুকিটাকি। আবার একটু পর বের হবো, একাডেমি ক্লাস আছে। খাওয়া দাওয়া শেষ, ভাত খেলাম, এখন একাডেমিতে যাই, একাডেমি যাব। আর টিউশন আছে দুইটা, করিয়ে বাসা ফিরতে ফিরতে রাত হবে। চলো। হ্যাঁ হ্যাঁ, খাইছো তুমি? ওকে চলো। চৌতাল চার চার ছন্দে তিন ভাগে বিভক্ত। বলো, চার চার ছন্দে তিন ভাগে বিভক্ত চৌতাল। এটা হলো তিনটা তালি, কোনো ফাঁক নেই। বলটা বলে সালামি শুরু করো। ওয়ান টু থ্রি ফোর। ধা ধাগে ধেন তা কত তাগে ধেন তা কাতা গাদি গেনে ধা। মুখ একদম জোরে বলো, সবাই বলো জোরে, আমি শুধু অনন্যাটা শুনছি আর কারোরটা শুনি নাই। বলো, হাতে তালি দিয়ে বলো, হাতে তালি দাও তিনটা, বলো। ঠিক আছে, ক্লাস শেষ না রিদি? ক্লাস শেষ, এখন আমরা ও বাসা যাবে, আমি যাব ক্লাস করাতে, টিউশনি আছে। চলো যাই, ভাল লাগে না, ক্লান্ত লাগতেছে আমার অনেক। চলো কিছু খাবা? কি দিয়ে ভাত খেয়েছো? খাইছো ভাত না খাও নাই? হাই লিতিকা। দেখো এটা হচ্ছে বর্ষাকাল, কিন্তু ইনকমপ্লিট, এটা বাকি আছে। কালার আজকে টাচ করে দিয়ে গেছি, কালার কমপ্লিট করবে। কিন্তু স্কুলে একটা আছে, স্কুলেরটা হয়েছে, বের করো পিছনে একদম ডান্সিং। এই যে এটা কমপ্লিট করছো। ও এইটা দাও, ব্ল্যাক কালারটা দাও, এটা বর্ডার প্যান্টটা দিয়ে দিই, ভালো লাগবে না, এটা ভালো লাগবে না। চলো ঋতিকার ক্লাস শেষ, রুদ্রানদের বাসায় আসলাম। এখন রুদ্রানকে ক্লাস করিয়ে তারপর বাসায় ফিরবো। আটটা বাজবে রাত্র ফিরতে ফিরতে। চলো রুদ্রান, হাই। দুষ্টু পাখি, এত দুষ্টুমি করে, দেখো কালার করছে। কি কালার করতেছো এটা বলো? রেইনবো। কি কালার? রেইনবো কালার, তাই না? পচু পচু, তারপরে সানফ্লাওয়ার। তাড়াতাড়ি করো সুন্দর করে। কালকে কিন্তু তুবাদের বাসা অনেক সুন্দর করে কালার করছো সবগুলো। এই বাইরে চলে যাচ্ছে, লাইনে বাইরে যাবে না, ঠিক করে করো। এই যে ক্লাস শেষ, এখন বেরোচ্ছি। বাইরে বাইরে একটু কাজ আছে, কাজ সারবো, তারপরে বাসায় ফিরবো। আটটা বেজে গেছে।